আপনার নাম?
আমার নাম গুরুপদ মুন্সি,
আপনি পঞ্চায়েত সমিতিতে কী কর্মাধ্যক্ষ আছেন?
পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।
বলছি আপনার দপ্তর নিয়ে কী বলবেন?
পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ হয়ে হিসাবে আমার লক্ষ্য যেটা, প্রথম আমার কাজ যেটা হচ্ছে মানুষকে বিদ্যুৎভাবে পরিষেবা দেওয়া। কারণ আমরা আগে শুনেছি যেভাবে বিভিন্নভাবে মানুষ হ্যারাস হয়েছে কারেন্ট নিতে গেলে, নতুনভাবে সংযোগ করতে গেলে, এবং এলাকাতে কোনো সংযোগ ঘাটতি হলে মানুষ কমপ্লেন করে, কমপ্লেন হিসাবে কাজ হয় না। আমি বিদ্যুৎ কর্মাধ্যক্ষ হওয়ার পর তার প্রতি আমরা লক্ষ্য দিয়েছি যাতে মানুষ পরিষেবা পায়।
বলছি লোডশেডিং বা বিদ্যুৎ বিভ্রাট কমাতে কী ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
লোডশেডিং কমাতে বলতে যেটা লোডশেডিংটা হয় কেন, যখন বিদ্যুতের ঘাটতি হয়, তার জন্য আমরা আমাদের যে চেয়ারপারসন যারা আছেন আমাদের, অর্থাৎ স্টেশন ম্যানেজার, তাদের সঙ্গে কথা বলে যেখানে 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 শিল্প যেগুলো আছে, আমাদের কাঠ কারখানা শিল্প যাদের আছে, আমরা ভাগ করে দেওয়ার জন্য বলেছি। কোথাও 2 ঘন্টা কমিয়ে, কোথাও 1 ঘন্টা কমিয়ে, যাতে মানুষ সবসময় সুবিধা পায় সেই জন্য ব্যবস্থা করেছি। বিশেষ করে চুরি ধরার ব্যাপারটা আমরা বলেছি, এই চুরি যদি আমরা কমাতে পারি তাহলে ইলেকট্রিকের ঘাটতিটা অনেকটা কমবে, সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি।
বলছি বিদ্যুৎ সংক্রান্ত কোনো যদি অভিযোগ থাকে আপনাকে যদি জানাতে চাই তাহলে কীভাবে জানাবে সাধারণ মানুষ?
সাধারণ মানুষের কাছে আমরা আবেদন করেছি এবং আমি বিভিন্নভাবে হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে রেখেছি। আমরা যেমন ঝড়ের সময় আমি বিশেষ করে আমরা নাম্বার দিয়েছিলাম, কোনো অসুবিধা হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আমাকে জানানোর জন্য বলেছিলি। এবং বিশেষ করে আমরা পঞ্চায়েত সমিতিতে দরখাস্ত দিতে বলেছি। আমাদের কমপ্লেন বক্স ছিল, আবার নতুনভাবে আমরা কমপ্লেন বক্সের আওতায় নিয়ে এসেছি, মানুষ যাতে এসে সরাসরি কমপ্লেন বক্সে তার আবেদনটা করতে পারে, তারপরে সেই পরিষেবাটা আমরা প্রদান করব।
বলছি এই অচিরাচরিত শক্তি নিয়ে কী বলবেন? এই ব্লক এলাকায় কেমন ব্যবহার হচ্ছে?
অচরাচরিত শক্তি বলতে আমরা যেটা বুঝি, <clears throat> যেগুলো কয়লা থেকে তাপবিদ্যুৎ, সৌরশক্তি থেকে যে বিদ্যুৎ, তো কয়লা বিদ্যুৎ বা তাপবিদ্যুৎ তো আমাদের এখানে আছে যেমন এতে কোলাঘাটে, কিন্তু আমরা ব্লকের থেকে আমরা যেটা ভেবেছি প্রত্যেক এলাকাতে আমরা বিদ্যুৎ যে রাস্তা, স্ট্রিট লাইট, আমরা পঞ্চায়েত সমিতি থেকে সৌর বিদ্যুতের মাধ্যমে আলোকিত করার চেষ্টা করেছি। স্কুলে স্কুলে সোলার সিস্টেমকে লাগিয়ে স্কুলে যাতে বিদ্যুৎ পরিষেবা দেয় সেই ব্যবস্থা আমরা করেছি।
বলছি পরিবেশ বান্ধব শক্তির উৎস ব্যবহারের জন্য জনগণকে কীভাবে সচেতন করছেন আপনারা?
আমরা পঞ্চায়েত সমিতি থেকে বিভিন্ন অঞ্চলে অঞ্চলে আমরা প্রধানদের কাছে আহ্বান করেছি, ক্যাম্প করে মানুষকে বোঝাতে হবে যে পরিবেশ বান্ধব অর্থাৎ সৌর বিদ্যুৎকে কাজে লাগিয়ে আমাদের পরিবেশটাকে যাতে সুষ্ঠু সমাজে গড়ে তোলা যায়, তার জন্য আমরা এই ক্যাম্প করার জন্য আহ্বান করেছি।
বলছি 23 সালে তো আপনি কর্মাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন, তাই তো? বলছি এই যে কয়েক বছর আপনি দায়িত্ব সামলাচ্ছেন, তো এই ব্লক এলাকায় বিদ্যুৎ পরিষেবা উন্নতির জন্য কী লক্ষ্য স্থির করেছেন আপনি আরও উন্নত মানের বিদ্যুৎ পরিষেবা দেওয়ার জন্য?
অ্যাকচুয়ালি আমরা 23 সালে বসার পর আমরা প্রথম যে বোর্ডে আমরা স্থায়ী সমিতি মিটিং করেছিলাম, আমাদের আবেদন ছিল যে আগে প্রচুর লোডশেডিং হতো, ঝড় হলে বৃষ্টি হলে মানুষ কারেন্ট পেত না। আমাদের দাবি ছিল যে কেন এটা হয়, আমরা কিন্তু স্টেশন ম্যানেজারের সঙ্গে কথা বলে যাতে মানুষ এই সময়টা বিদ্যুৎ যখন ঝড় বিদ্যুৎ হবে তখন ঘরটাও অন্ধকার হয়ে যায়, তার জন্য কিন্তু আমরা স্টেশন ম্যানেজারের সঙ্গে আলোচনা করে এই পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি যাতে কারেন্টটা থাকে, যাতে ওই সময় মানুষ অন্তত অন্ধকার থেকে বাঁচে, সেই ব্যবস্থা আমরা করেছি।
বলছি আপনার যে স্থানীয় এই ব্লক এলাকায় যেসব শিল্প রয়েছে এবং কৃষিকাজ হচ্ছে, তাই তো? ফুল চাষ বিশেষ করে হচ্ছে, তো এসব ক্ষেত্রে বিদ্যুৎ পরিষেবা কীরকম ব্যবহার হচ্ছে বা এমনি কী বলবেন?
ফুল চাষ। অ্যাকচুয়ালি আমাদের কৃষিপ্রধান দেশ তো, তো এখানে আমরা ম্যাক্সিমাম এই পাঁশকুড়া ১ নম্বর অঞ্চলের অন্তর্গত আপনি মহৎপুর, সাঁকটিগড়ি, নস্করদিঘি, জানাবাড়, এগুলো এই বিদ্যুৎকে কাজে লাগিয়ে ফুল চাষ, এক ধরনের ফুল চাষ হয়, দেখবেন আপনারা মাঠে ঘাটে রাত্রেবেলা প্রচুর আলো জ্বলে। আমরা সেক্ষেত্রে চাষিদের কাছে আমরা আহ্বান করেছি, কৃষি মিটার দেওয়ার ব্যবস্থা হয়েছে সরকার থেকে। বাংলা জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সুবিধার্থে কৃষি মিটার ব্যবস্থা করা হয়েছে, যাতে কম বিলে তারা সাশ্রয় হয়, তারা অন্তত এই বিলটা কম দিয়ে তারা নিজেরা স্বাচ্ছন্দ্যে জীবিকা নির্বাহ করে, অন্তত বিদ্যুতের ঘাটতিটা কম পয়সা থেকে তারা মুক্ত পায়।
হুম। বলছি আপনার পঞ্চায়েত সমিতি এলাকা অর্থাৎ ব্লক এলাকায়, পাঁশকুড়া ১ ব্লক এলাকায় সৌরশক্তির ব্যবহার কেমন হচ্ছে আপনাদের এখানে?
তুলনামূলক আমাদের সেরকম সৌরশক্তি ব্যবহার নেই, কিন্তু আমরা পঞ্চায়েত সমিতিগতভাবে আমরা 15 ফিনান্স থেকে প্রত্যেক এলাকাতে আমরা সৌর লাইট দেওয়ার ব্যবস্থা করেছি। পাঁশকুড়ার আমাদের বিধায়ক তথা ফিরোজা বিবি, ওনার তহবিল থেকেও আমরা বিভিন্ন এলাকাতে সৌর লাইট দিয়ে এলাকা আলোকিত করার চেষ্টা করেছি। এবং স্কুলে স্কুলে আমরা আমাদের প্রজেক্ট এসেছে, প্রত্যেকটা স্কুলে সৌর লাইট দিয়ে আমরা বিদ্যুৎ যাতে আরও সুন্দরভাবে রূপায়িত করা যায় সেই চেষ্টা আমরা করেছি।
বলছি বিদ্যুৎ সংক্রান্ত বিষয়ে রাজ্য সরকারের তরফে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে কোনো কি প্রকল্প ঘোষণা হয়েছে বা হবে আগামী দিনে?
না, সে তো আছে, প্রকল্প চলছে, সাবসিডি প্রকল্প আছে। কেউ যদি ব্যক্তিগত সৌর বিদ্যুৎ ব্যবহার করতে চায় তাহলে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে সাবসিডি প্রকল্প আছে, তারা ওখানে গিয়ে সেই দপ্তরে গিয়ে আবেদন করলে সেই প্রকল্প গ্রহণ করতে পারে।
হুম। আগামী দিনে এই ব্লক এলাকায় বিদ্যুৎ পরিষেবা নিয়ে আপনার নিজস্ব কী চিন্তাভাবনা রয়েছে যা সরকারকে ভাবাবে বা জেলা প্রশাসনকে ভাবাবে?
আমরা যেটা ভেবেছি যে প্রথমে একদম পুরো এলাকায় যে সব ন্যাকেট তার আছে পুরো এলাকাটা কেবিল করার জন্য আমরা আহ্বান করেছি, যাতে ঝড় বা বৃষ্টি হলে চট করে তার ছিঁড়ে যাবে না, সেই পরিষেবাটা আমরা আহ্বান করেছি। দ্বিতীয়ত আমরা যেটা বলেছি যে যারা গরিব খুব, যারা ৭৫ ইউনিটের কারেন্ট কম পুড়ে, তাদেরকে সেই মিটার যুক্ত করে তাদের পরিষেবা যাতে পায়, মানুষ যাতে সুবিধা পায়, সেই জন্য আমরা আহ্বান করেছি।
আর দ্বিতীয়ত যেটা আমরা দেখেছি, আমাদের সরকার বাহাদুর আমাদের যে দুয়ারে সরকার প্রকল্প আছে, সেই প্রকল্পের মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব মানুষ সেই পরিষেবা পায়, সেই প্রকল্পের আওতাতে আমরা কারেন্ট আমার বিদ্যুৎ দপ্তর থেকে আমরা ওখানে ফর্ম জমা নিয়ে আমরা সঙ্গে সঙ্গে কারেন্ট সংযোগ করার ব্যবস্থা করেছি।
আপনার নাম আর কী করেছে?
আমার নাম গুরুপদ মুন্সি, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।